ভেটকি মাছের রেসিপি আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার গ্যারান্টি দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চারা ভেটকির ঝোল বা ঝাল। এই রেসিপিটা একবার এইভাবে করে দেখুন, একদম অল্প মশলায় খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপি থাকলে অন্য কিছু লাগবেই না। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য দরকার আমার এখানে ভেটকি মাছ। আমি এখানে দেখুন চারা ভেটকি নিয়েছি 5 পিস। মাছগুলোকে প্রথমে ম্যারিনেশন করতে হবে। মাছগুলো কিন্তু আমি কেটে পরিষ্কার করে রেখেছি। এবার ম্যারিনেশনের জন্য লবণ দিয়ে দিলাম, আর আমি এখানে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো ও লবণ ভালো করে কিন্তু মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি 5 পিস ভেটকি নিয়ে চারা ভেটকি নিয়েছি, কিন্তু বেশ ভালো সাইজের ভেটকি মাছগুলো নিয়েছি। দেখুন ভালো করে বেশ ডলে ডলে মাছগুলোর গায়ে লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। ম্যারিনেশনের জন্য এইভাবে মাখানোটা কিন্তু ভাইটাল। আমরা অনেকে মনে করি ম্যারিনেশনের জন্য অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু এই লবণটা যদি মাছের মধ্যে ঢুকে যায় খুব ভালো লাগে। দেখুন আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য আমাকে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। 10 মিনিট অন্তত আমি ম্যারিনেট করে রেখে দেব এই মাছগুলো। এবার আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। দেখুন তেলটা গরম হলে পরে আমি কিন্তু মাছগুলো ভেজে নেব। কড়াইটা বেশ নাড়িয়ে নাড়িয়ে তেলগুলো লাগিয়ে দিচ্ছি যাতে মাছটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। দেখুন আমি এখানে দুটো করে মাছ ভেজে নিচ্ছি। দিয়ে একটু হালকা নাড়িয়ে আমি এটাকে কিছুক্ষণ পর আবার উল্টে দেব। দেখুন মাছটাকে উল্টে দিচ্ছি। একটা দিক হয়ে গেলে আবার কিন্তু আমি আরেকটা দিক ভালো করে একটু ভেজে নেব। মাছটা ভাজা হোক, আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে আমি একটা টমেটো নিয়েছি, বেশ বড় সাইজের একটা টমেটো নিয়েছি, হাফ ইঞ্চি মতন আদা নিচ্ছি। এখানে আপনারা চাইলে বেশ ভালো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিতে পারেন অনেকটা। আর এখানে আমি অ্যাড করছি জিরের গুঁড়ো। আমি এখানে 1 চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিইনি। এখানে দেখুন সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে রাখছি। এই মাছের রেসিপিতে আপনারা চাইলে আলু ব্যবহার করতে পারেন। আমি আলুটা পছন্দ করি। আমি এখানে একটা আলুকে বেশ পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুটা ভাজার সময় আমি পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আপনাদের যদি আলুটা পছন্দ না হয় আলুটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, তবে মাছের রেসিপিতে একটু আলু থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। দেখুন আলুটাকে বেশ কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব।
খুব সুন্দর করে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আমি তুলে রাখছি। দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আলুটা ভেজে নিলে পরে রান্নার প্রসেসে বেশ তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। সব আলুগুলোকে ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। এবার ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। এই রেসিপিটা কালো জিরে দিয়েই হবে। আমি এখানে 1 চামচ মতন কালো জিরে অ্যাড করে দিলাম। কালো জিরেটা যখন একটু বেশ ভালো একটু সাউন্ড আসবে, দেখুন একটু আওয়াজ হচ্ছে, তখন আমি এখানে অ্যাড করে দেব বেটে রাখা মশলাটা। এই টমেটোর যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই মশলাটা ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলার কাঁচা ভাবগুলো চলে যাচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করছি, আর আমি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। আপনারা যদি কাঁচা লঙ্কা অ্যাড করে থাকেন তাহলে এখানে লঙ্কা গুঁড়োটা সেই বুঝে অ্যাড করবেন, আর ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই হিসেবে অ্যাড করবেন। দেখুন দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানোর উপর কিন্তু টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। এবার আমি এখানে দেখুন ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে কষিয়ে যখন একদম কষে আসবে তারপর কিন্তু আমি এখানে জল ব্যবহার করব। তার আগে কিন্তু কোনো জল এখানে ব্যবহার হবে না। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যখন মশলাটা কষাবেন একটু লো ফ্লেমেই কষাবেন। পরিমাণ মতন লবণ অ্যাড করে দিচ্ছি এখানে। লবণটা স্টেজেই অ্যাড করবেন। দেখুন এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মশলা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও বার হচ্ছে। দেখুন মশলাটা কষে কতটুকুনি হয়ে গেছে, মানে পুরো জলটা শুকিয়ে গেছে টমেটোর। এবার আমি এই স্টেজে অ্যাড করব জল। এখানে কিন্তু আমি গরম জলই অ্যাড করছি। যতটা পরিমাণে গ্রেভি আপনারা রাখতে চাইছেন ততটা অ্যাড করবেন। তো খুব বেশি গ্রেভি কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি মিডিয়াম গ্রেভি রেখেছি, এরকম গ্রেভিটা অ্যাড করলাম। যেহেতু গরম জল বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না। দেখুন একটু যখন ফুটতে থাকবে তারপর আমি মাছগুলোকে অ্যাড করে দেব। গরম জল দেওয়ার জন্য রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টটাও বজায় থাকবে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সব মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর খুব বেশিক্ষণ কিন্তু এটা ফোটানোর দরকার নেই, যেহেতু ভেটকি মাছ একটু নরম মাছ, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার হয় না। কিছুক্ষণ রাখলে পরে কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। সব মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
একদম ঝটপট রেসিপি আর বেশ কম মশলাতেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। ভেটকি মাছের রেসিপিটা এইভাবে না খেয়ে থাকলে একবার অন্তত ট্রাই করে দেখুন। দেখুন, এখানে আমি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, যেরকম একটু ঝাল ঝাল ভাবটাও আসবে আর খুব সুন্দর একটা গন্ধও আসবে লঙ্কার। কিছুক্ষণের জন্য রাখছি। আমার রেসিপিটা কিন্তু প্রায় একদম হয়ে গেছে। দেখুন, গ্রেভিটাও কমে এসছে। এবার কিন্তু আমি অফ করে দেবো গ্যাসটা। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করে দেবো গরম ভাতের সঙ্গে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। ধনেপাতা দেওয়ার জন্য স্বাদের গুণটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.